প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। কথিতভাবে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চলছে। এটি যুক্তরাষ্ট্র নিশ্চিত করলেও বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। যুদ্ধবিরতির মাঝে ইরানের বাবলসার শহরে শক্তিশালী বিস্ফোরণ হয়েছে। স্থানীয় সূত্র জানায়, ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় ছিল, যা ইঙ্গিত করে কোনো বহিরাগত আক্রমণ হয়েছে। যদিও ইসরায়েল সরাসরি এই দায় স্বীকার করে নেয়নি। এই মুহূর্তে অনেকে বলছেন এই যুদ্ধবিরতি অস্থায়ী, কারণ ইরান পরমাণু ইস্যুতে কোনো ছাড় দিতে একেবারেই রাজি নয়। যুক্তরাষ্ট্র সম্প্রতি বিখ্যাত বি টু বম্বার ব্যবহার করে ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালায়। তাদের দাবি, ইরানের পরমাণু কার্যক্রম এক দশক পিছিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ইরান তা মানতে পারছে না, বরং পাল্টা ঘোষণা দিয়েছে পরমাণু কার্যক্রম দ্বিগুণ গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানের পরমাণু সংস্থার প্রধান ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলো দ্রুত পুনর্গঠন করে উৎপাদনে ফিরে যাওয়া হবে বলে আশ্বাস ব্যক্ত করেছেন। সবচেয়ে বিতর্কিত ইস্যু, একশো কেজি ইউরেনিয়ামের হদিশ নেই। আন্তর্জাতিক আণবিক সংস্থা প্রশ্ন তুলছেন, এই ইউরেনিয়াম তাহলে কোথায় গেল? ইরান বলছে, যুক্তরাষ্ট্রের হামলায় মাটির নিচে বাংকার ধ্বংস হয়েছে, ইউরেনিয়াম সেখানেই মিশে গেছে। যুক্তরাষ্ট্র বলছে তারা ওই ইউরেনিয়াম ধ্বংস করেনি, অথচ আবার দাবি করে সবকিছু গুঁড়িয়ে দিয়েছে। এই দ্বৈত বক্তব্যেই যুক্তরাষ্ট্র নিজের কৌশলে নিজেই এখন বিপদে পড়ছে। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরমাণু চুক্তি এনপিটি, নন প্রলিফারেশন ট্রিটি, যাতে ইরানও সই করেছিল। তবে সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী ইরান আগামী সপ্তাহে এই চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। এটা হলে ইরান আইনিভাবেই পরমাণু বোমা তৈরির পথে এগিয়ে যেতে পারবে, যার দায় যুক্তরাষ্ট্রের হামলা দিয়ে এড়াতে পারবে তারা। ইসরায়েল প্রত্যাশা করেছিল যুক্তরাষ্ট্র অন্তত এক সপ্তাহ ইরানের ধারাবাহিক হামলা চালাবে, কিন্তু মার্কিন প্রতীকী হামলার পরপরই ইরান আবার আগ্রাসী সিদ্ধান্ত নিয়েছে। ফলে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মধ্যে কূটনৈতিক অসন্তোষ তৈরি হয়েছে। সবকিছু বিচার করলে এটাই বোঝা যায়, এই যুদ্ধবিরতি কোনো সমাধান নয়, বরং বড় যুদ্ধের প্রস্তুতির সূচনা। প্রিয় দর্শক, এ নিয়ে আপনি কি মনে করছেন সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আন্তর্জাতিক খবরের আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।